হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। দেখো, আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, ঠিক আছে? দেখো, আজকের লাঞ্চ থালিটা একদম হালকা, হালকাও বলবো না, একটু হালকা একটু ভারী নিয়ে খাওয়া দাওয়া, সিম্পল খাওয়া দাওয়া। দেখেছ আজকে লাঞ্চ থালিতে কী কী আছে? দেখো, এখানে সবার প্রথমেই রয়েছে গরম গরম সাদা ভাত। আমরা মাছে ভাতে বাঙালি, যদিও আজকে মাছ নেই। আর তার সাথে আছে দেখো আলু সেদ্ধ। এটা হলো আলুর চোখা করেছি, কারণ কাঁচা পেঁয়াজ কাঁচা তেলের থেকে আলুর চোখাটা ডালের সাথে বেশি ভালো লাগে। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আলুর চোখাটা করেছি। এই আলুর চোখা দিয়ে যদি তোমরা শুধু ভাতও খাও না, অসাধারণ খেতে লাগে, এর সাথে আর কিছুই লাগে না। আর তার সাথে দেখো ডালের সাথে আজকে লেবু নেই বলে একটু মিক্সার আচার নিয়ে নিয়েছি, মিক্স আচার। লেবুর বদলে এই আচারটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে আছে দেখো এখানে, এটা কি দেখে বুঝতে পারছো? এটা হলো থোর ভাজা, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে থোর ভাজা করেছি। আর তার সাথে এখানে আছে দেখো একদম পাতলা করে জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আমি তো ডাল ভাত খুবই ভালো খাই। আর তার সাথে আছে দেখো এখানে লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। আজকে একটু ঝোল ঝোল রেখেছি। দেখো লেগ পিসটা দেখে কার কার মনে হচ্ছে যে আজকে একটু চিকেন নিয়ে এসে রান্না করে খায়, তোমাদের কে সে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মাঝে মাঝে ফোনে দেখলে মনে হয় যে আজকে যদি একটু রান্না করে খেতে পারতাম। আহ দেখো তার সাথে এখানে দুটো পিস আছে। আর এই যে গলা, আমি গলা আর গিলেটা খুবই ভালো খাই, যার জন্য আমাদের চিকেন আনলেই গলা আর গিলে কামন। আর এটা দেখে কার কার লোভ লাগলো সেটা কিন্তু তোমরা জানাতে ভুলবে না, ঠিক আছে তো? তাহলে আজকে আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কী খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Love you all, tata.